গুরবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণ ভক্ত্যায় তদ্ভক্তায় নমো নমঃ। হরে কৃষ্ণ। শ্রীমদ্ভগবদ্গীতা প্রথম অধ্যায়। সঞ্জয় ধৃতরাষ্ট্রের নিকটে উভয় উভয় সেনার পরিচয় করিয়ে দিচ্ছেন, কে কিভাবে রয়েছেন, কে কি কর্ম করছেন। কৌরবগণের মধ্যে ভীষ্ম পিতামহ তিনি শঙ্খের ধ্বনি করলেন দুর্যোধনের মনের হর্ষ উৎপাদনের জন্য। এখন পাণ্ডবগণের মধ্যে এনারাও শঙ্খের ধ্বনি করবেন, কিন্তু পাণ্ডবগণের পক্ষের মধ্যে, এই মহারথীগণের মধ্যে, মহাবীরগণের মধ্যে যে সমস্ত শঙ্খ রয়েছেন, তারা যে সমস্ত শঙ্খের ধ্বনি করেছিলেন, কৌরব পক্ষের মধ্যে এইরকম মহাশঙ্খ তাদের মধ্যে ছিল। আসুন একটু শ্রবণ। পাঞ্চজন্যম হৃষিকেশ দেবদত্ত্যম ধনঞ্জয় পৌণ্ড্রম দদ্মৌ মহাসংখ্যম ভীমো কর্মাবৃকোদর অনন্ত বিজয়ং রাজা কুন্তি পুত্র যুধিষ্ঠিরঃ নকুলঃ সহদেবস্য সুঘোষ মণিপুষ্পকৌ কাশ্যস্য পরমেশ্বাস শিখণ্ডী চ মহারথ ধৃষ্টদ্যুম্ন বিরাটস্য সাত্যকিশ্চ পরাজিতা দ্রৌপদো দ্রৌপদেয়স্য সর্বশঃ পৃথিবীপতে সৌভদ্রং চ মহাবাহো শঙ্খন্দাত্ম পৃথক পৃথক। সঞ্জয় বললেন, হৃষিকেশ ভগবান শ্রীকৃষ্ণ তিনি পাঞ্চজন্য শঙ্খবাদন করেছিলেন। ধনঞ্জয় অর্জুনের 10 নামের মধ্যে একটি নাম, ইনি দেবদত্ত নামক শঙ্খবাদন করেছিলেন। ভীম কর্মা, ভীম মানে অত্যন্ত ভয়ানক, যিনি সংসারের মধ্যে অত্যন্ত ভয়ানক কর্ম করতেন তার নাম বৃকোদর ভীমসেন। এই ভীমসেন মহাশঙ্খ তিনি বাদন করেছিলেন, তার মহাশঙ্খের নাম ছিল পৌণ্ড্রম। অনন্ত বিজয়ং রাজা কুন্তি পুত্র যুধিষ্ঠির। কুন্তি পুত্র রাজা যুধিষ্ঠির, যুধিষ্ঠির নামের অর্থ হলো যুদ্ধের মধ্যে যিনি সব সময় স্থির থাকতেন তার নাম যুধিষ্ঠির। ইনি অনন্ত বিজয় নামক শঙ্খনাদ করেছিলেন। নকুল সহদেব এনারা দুজনেই সুঘোষ মণিপুষ্পক শঙ্খের নাদন করেছিলেন। কাশ্যস্য পরমেশ্বাস শিখণ্ডী চ মহারথ। কাশীরাজ, শিখণ্ডী, ধৃষ্টদ্যুম্ন, বিরাট রাজা, সাত্যকি, দ্রুপদ রাজা, কুন্তি দ্রৌপদীর পঞ্চপুত্র, সুভদ্রার পুত্র অভিমন্যু, এনারা সবাই এই মহাযুদ্ধের মধ্যে, কুরুক্ষেত্রের মধ্যে নিজের নিজের শঙ্খ তারা ধ্বনি করেছিলেন। এই শঙ্খের ধ্বনি শ্রবণ করে কৌরবগণের মনের মধ্যে কি যে একটা ভয় উৎপন্ন হবে, ভীতি উৎপন্ন হবে, আমরা এই ভয় ভীতি আমরা আগামীকাল শ্রবণ করব। সবাই বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর।